মরিচ গাছের গোড়াটি পচে একদমই নেতিয়ে পড়েছে, এখন করণীয় কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। অনেকেরই প্রশ্ন এসেছে যে আপু, গত বছরের মরিচ গাছগুলো, বিশেষ করে নাগামরিচের গাছগুলো ঘরে রেখেছি এতদিন ভালো ছিল, হঠাৎ করেই নিচের গোড়াটি পচে গিয়ে গাছটি নেতিয়ে পড়েছে, তো এখন এটার কি করণীয়? তো আজকে আমি আপনাদের সাথে ডিসকাস বলে দিচ্ছি এটার রিজন কি বা কি করলে আপনারা বেঁচে যাবেন। তাছাড়াও অনেক লাভলি ভিউয়ার্স আমার দু হাজার চব্বিশ নয় দু হাজার তেইশ সালের নাগামরিচ গাছের কিছুটা আপডেট চেয়েছেন, ভাবলাম লাভলি ভিউয়ার্স বলে কথা, তো চলেন দু হাজার তেইশের নাগামরিচ গাছের কি অবস্থা, কি অগ্রগতি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। দু হাজার চব্বিশ নয় দু হাজার তেইশ সালের আজ থেকে তিন বছর আগের মরিচ গাছের কথা আমি বলছি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছে সরাসরি মূল ভিডিওতে।
আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার সেই পট যা হচ্ছে দু হাজার তেইশ সালে এই যে গ্রে কালারের পটটি দেখতে পাচ্ছেন, এই পটে আমি এই নাগামরিচ গাছটিকে বাড়িয়ে তুলেছিলাম এবং সামার ভরে মরিচ খেয়েছিলাম। তারপর উইন্টারে ঘরে নিয়ে আসি। দু হাজার চব্বিশে এই যে একটি পট, এই পটে হাফ মাটি দিয়ে অনেক শিকড় বের হয়ে যাওয়ার কারণে আমি এই পটটি থেকে আর রিপোর্টিং করিনি, সময় হয়ে ওঠেনি। আপনারা সবাই জানেন যে উইন্টার যখন চলে আসে গার্ডেনে অনেক কাজ থাকে, টাইডি করা, বীজ কালেক্ট করা, তাই এটাকে আর রিপোর্টিং করা হয়নি। সরাসরি পটটি ধরে আমি দু হাজার চব্বিশে এই পটেই দিয়ে দিচ্ছি। দু হাজার চব্বিশ ভরে এই পটেই ছিল, এই যে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশেও এই পটেই ছিল, সারা সামার ভরে খেয়েছি। উইন্টারে ঘরে এনেছিলাম আমি এই যে দু হাজার তেইশের গাছটিকে চব্বিশে খেয়ে ঘরে নিয়ে এসেছিলাম ওভার উইন্টারিং করে, আপনারা সবাই জানেন। এই যে দেখেন এই জায়গায় আমি ওভার উইন্টারিং করেছিলাম। এই যে দেখেন, এর আগে বেশ কয়েকটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম ওভার উইন্টারিং কি, ওভার উইন্টারিং করলে কি লাভ হয়। তো আজকে চলেন আমি আপনাদের সাথে ডিটেলস বলে দিচ্ছি। এই যে দেখেন দু হাজার তেইশ সালের নাগা মরিচ গাছে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন মার্চ মাসের শুরুতেই দুই তারিখে আমি আজকে ভিডিওটি করতে যাচ্ছি। আপনাদের এই জন্যই তারিখটি বলে দিলাম যেন আপনারা বুঝতে পারেন যে কোন মাসে কোন সময়ে আমার গাছের অগ্রগতি এই রকম। এই যে দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, প্রত্যেকটি ডালে ডালে দেখেন কি পরিমাণ নাগামরিচ এসে এসেছে। শুধু তাই নয়, একটু ভিতরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে অলমোস্ট এই যে দেখেন নাগা মরিচ, এই যে কই রে কই, এই যে দেখেন নাগা মরিচ চলেও এসেছে। তো হিউজ পরিমাণে ফুল এসেছে দু হাজার তেইশের গাছ বলে কথা। তো আপনারা কেন ওভার উইন্টারিং করবেন আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে দেখেন এই হচ্ছে ভাই নাগামরিচ গাছে মার্চ মাসের দুই তারিখে ফুল চলে এসেছে, তার মানে বুঝতেই পারছেন এই গাছে কত কুইক নাগামরিচ চলে আসবে সামার আসতে আসতে। আর গাছটি আমি মোট কতটুকু রেখেছি, এই যে দেখেন মোট বারো ইঞ্চি রেখেছি, একদম এই মেন মাটি থেকে আমার এই যে গাছটি বারো ইঞ্চি, এক ফুট গাছ, এই যে দেখেন। আর ওভার উইন্টারিং করেছিলাম, কিন্তু আমি এই বারো ইঞ্চি পর্যন্তই রেখে ছ বিশেষ করে পাঁচ থেকে ছয় ইঞ্চি হলে ভালো হয়, কিন্তু আমার মূল গাছটি এখান থেকে অলমোস্ট বারো ইঞ্চি হয়ে গিয়েছিল তেইশ চব্বিশ পর্যন্ত দুই বছরে, তাই আমি এটাকে বারো ইঞ্চি রেখে দিয়েছিলাম। আর এখন যে গাছটি বাড়ছে বারো ইঞ্চি কিন্তু আছে। এই যে ওভার উইন্টারিংগুলো আপনারা দেখেন, এগুলি কিন্তু এই যে দেখেন বারো ইঞ্চি আছে, কিন্তু সাইড থেকে ডালপালা কিন্তু দেখেন কি পরিমাণ, এই যে দেখেন কি পরিমাণ বেড়েছে এই যে। আর গাছের যে আমি বলি যে মরিচ গাছ আপনারা যত পুরনো হয় ফলন তত ভালো দেয়। এই যে দেখেন মরিচ গাছের গোড়াটি কত বেশি মোটা, আর এই যে একটি পাতা বেরোচ্ছে, মানে এখান থেকে একটি ডাল বেরোতে চাচ্ছে, আমি দিব না, কেটে ফেললাম। আর মাটির যে আর্দ্রতা আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এই হচ্ছে মাটির আর্দ্রতা, এই যে দেখেন কি পরিমাণ শুকনো হতে হবে। আপনারা কি করেছেন, নিশ্চয়ই অনেক বেশি পানি দিয়েছেন, বুঝতে পেরেছেন যে হালকা জানুয়ারি ফেব্রুয়ারি চলে গিয়েছে, মার্চ মাস, তাই আপনারা চিন্তা করেছেন যে না একটু পানি বোধহয় বেশি খাবে, তাই হয়তো একটু বেশি পানি দিয়ে ফেলেছেন। তাই এই যে দেখেন আপনাদের মরিচ গাছগুলো একদম নেতিয়ে গেছে। মরিচ গাছ হচ্ছে খুবই লাজুক গাছ, এই গাছে পানি খুবই কম খায়, এতে ফলন যেমন ভালো আসে আবার এ কিন্তু মরেও যায় খুব কুইক। তাই একে যত্ন বেশি চায় না, আবার কম যত্নও চায় না, একে হচ্ছে ব্যালেন্স ডায়েট দিতে হয়। তাই পানির যে ব্যাপারটি সেটা আপনাদের খুবই মাথায় রাখতে হবে। কারণ এই যে দেখেন এখন মার্চ মাসের দুই তারিখ, আমার নাগামরিচ গাছে ফুল চলে এসেছে। ওভার উইন্টারিং করে রাখলে কি লাভ হয় আপনারা নিজেরাই দেখেন। কারণ হচ্ছে এই যে দেখেন মার্চ মাসের দুই তারিখ, আমি এই জন্যই বলছি আমার ঘরে নতুন করে আবার নাগামরিচের ফলন হতে যাচ্ছে। এগুলো হচ্ছে নাগামরিচ, সব ধরনের নাগামরিচ। এই যে দেখেন নাগামরিচের ফলন হতে যাচ্ছে। বুলেট চিলির কতটুকু গাছ বলেন, আপনারা নিজেরাই চিন্তা করেন। এই জন্যেই আপনারা যদি গাছগুলো, পছন্দের গাছগুলো, নাগামরিচ মরিচ গাছগুলো ওভার উইন্টারিং করে ঠিক মতন যত্ন করেন তবেই কিন্তু রত্ন পাবেন। পানি দিয়ে যদি আপনারা একদম মানে গাছগুলোকে নেতিয়ে ফেলেন তাহলে তো গাছগুলো মরে যাবে। আর মরিচ গাছ যত্ন বললাম না, এ যত্ন হচ্ছে বেশিও চায় না কমও চায় না, একে হচ্ছে ব্যালান্স ডায়েট দিতে হয়। ব্যালান্স ডায়েট মরিচ গাছকে আপনাদের বরাবরই ব্যালান্স ডায়েট দিতে হবে। এই যে দেখেন এখন এই মরিচ গাছ বড় হবে, সামারে যাবে হচ্ছে গার্ডেনে পঁচিশে, তারপর মরিচ দেবে। কিন্তু তার আগেই কি হচ্ছে আপনারা নিজেরাই বলেন। তার আগেই আমি আলহামদুলিল্লাহ এই যে দেখেন মরিচ খেতে পারবো, তা আবার দু হাজার চব্বিশ নয়, দু হাজার তেইশ সালের নাগামরিচ গাছ। তবে এই দু হাজার পঁচিশে আমি আর এই তেইশের গাছটি রাখবো না, দু হাজার পঁচিশ থেকে আমি দুটি নাগামরিচ রাখবো, আর দু হাজার চব্বিশ আর তেইশের গাছগুলো হয়তোবা
রাখবো না, এটাই আপাতত ইচ্ছা। যদি দেখি এদের বংশবৃদ্ধি ভালো, এদের যত বড় বড় হওয়ার কথা মরিচগুলো, I mean এই নাগামরিচ তো অনেক জাতের এবং অনেক বড় বড় মরিচ হয়, আপনারা জানেন। এই যে পোক্ত হওয়ার কারণে, বৃদ্ধ হওয়ার কারণে এর যে সাইজ, রূপ, রং, কালার আরও বেশি বের হয়ে আসবে। তো এ তো ভাই ডে বাই ডে আপনারা অবশ্যই জানতে পারবেন। তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারলেন, আপনাদের মনের আশা আমি পূরণ করে দিলাম। এই যে দেখেন সারাদিন রোজা রেখে আর কিছুক্ষণ পরে হচ্ছে ইফতারের টাইম। ভাবলাম লাভলি ভিউয়ার্স শুধু কমেন্ট করছে দু হাজার তেইশের নাগামরিচ গাছটির কি অবস্থা, আমি এতে কি খাদ্য আর কি যত্ন দিয়েছি যে এত কুইক ফল চলে এসেছে। ওভারউইন্টারিং করে যখন আমি লাস্ট সামারের শেষে একদম নভে অক্টোবরের দিকে আমি এগুলোকে ওভারউইন্টারিং করে দিই, অক্টোবর না অক্টোবরের লাস্টের দিকে, তখন আমি ঘরে নিয়ে আসি। অক্টোবর নভেম্বর ঘরেই থাকে, কোনো পাতা ছিল না, একদম পাতা সব টেনে ফেলে ডালটা আমি রেখে দিয়েছিলাম। এরপর আমি কুইক করে বলে দিচ্ছি যে আমি কি যত্নটা দিয়েছিলাম যার ফলে আমি এই রেজাল্ট পেলাম। আমি পাতাগুলো ফেলে রেখেছিলাম, যখন দেখলাম জানুয়ারিতে পাতা হচ্ছে, ফেব্রুয়ারিতে ফুল চলে এসেছিল, পাতা অনেক হয়ে গিয়েছিল, বড় বড় পাতা এবং ফুলগুলো আমি সব ফেলে দিয়েছিলাম, কারণ ফেব্রুয়ারিতে যে ফুল আসে সেই ফুলের ফলটা খুব সহজেই টিকে না, কারণ it's two early. কিন্তু মার্চ মাস থেকে যেটা হবে, কারণ এ মার্চ মাসের শেষে আমরা স্প্রিং পাবো, তার মানে স্প্রিংয়ের সময় গাছে ফুল ফল আসাটা একদমই ন্যাচারাল, I mean এটা হচ্ছে একদম ন্যাচারালি হয়, তাই এই মাসে আর কোনো টেনশন থাকে না। এই জন্য মার্চ মাসের ফুলগুলো আমি সব রেখে দিলাম। তো এতে আমি হচ্ছে পটাশিয়াম দিয়েছি, আর হচ্ছে এতে আমি অ্যাপসম সল্ট দিয়েছিলাম। ঘরে থাকা অবস্থায় অ্যাপসম সল্ট, বৃষ্টির পানি, পটাশ, এই তিনটি খাদ্য ছাড়া আর কোনো খাবার দেইনি। আর যখন দেখলাম ফুলগুলো চলে এসেছে লাস্ট উইকে আমি এতে লিকুইড পটাশ লিকুইড ফার্টিলাইজার একটা ব্যবহার করেছি। আমি তরল যে একটি সার যাতে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে, এতে আমার ফুলগুলো যেন টিকে যায়। তো অবশ্যই আপনাদের জন্য একটি ভিডিও আসবে, আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজকের মতন। দু হাজার তেইশের নাগামরিচ গাছটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। মরিচ গাছ এখনও যাদের ঘরে বেঁচে আছে প্লিজ আপনারা পানিটি খুবই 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 সামান্য দিবেন। প্রয়োজনে আপনারা টোয়েন্টি এম এল এর বেশি পানি দিবেন না, শুধু গোড়াটিতে দিয়ে দিবেন, ডগাটির ভিতরে দিয়ে দিবেন টোয়েন্টি এম এল পানি। এটা অলমোস্ট শিকড়ে গিয়ে জাস্ট গাছটিকে বাঁচিয়ে রাখবে, that's it. বিদায় নিচ্ছি ভাই আজকের মতন, আল্লাহ হাফিজ।